তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
জনম জনমের ভালোবাসা।
বাংলার মেগাস্টার শাকিব খান, মাসুদ রানা থেকে শাকিব খান হওয়ার গল্প অনেকেই শুনেছেন, কিন্তু আজকের ভিডিওতে এমন কিছু ইম্পর্টেন্ট সাবজেক্ট অ্যাড করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যা হয়তোবা এর আগে আপনারা আলোচনায় শোনেননি। তাই মাসুদ রানা থেকে শাকিব খানের গল্প বাদ দিয়ে সরাসরি উনিশশো নিরানব্বই সালে শাহিনুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা সিনেমায় আত্মপ্রকাশ ঘটে মাত্র উনিশ বছর বয়সে। এই গল্প এখন পর্যন্ত সবার কানেই ভেসে বেড়াচ্ছে, যদিও বা অনেকেই বলেন যে তিনি নাকি হলে এসেছেন নাকি শুটিং দেখতে এসেছেন, এমনটা টাইমে পরিচালকের চোখ পড়ে সুন্দর নায়ক সিনেমা শুরু হয়ে গেল। কিন্তু অনেকেই বলে ড্যান্সার রেজার বাড়িতে অনেকদিন রয়েছিলেন শাকিব খান, সেখানে ভালো একটা বন্ধুত্ব ছিল তাদের। সেই বন্ধুত্বর এক একটা ধাপে শাকিব খান আস্তে আস্তে এগিয়ে চলেছেন। মূলত পরিচালক শাহিনুর রহমান সোহানের সিনেমাতেই তিনি শাকিব খান নামটি পেয়েছিলেন, এমন অনেক কথাই আছে। এবং শাকিব খান একটা পোস্টে নিজেও বলেন যে শাকিব খান নামটা সোহান সাহেবের দেওয়া ছিল। তার মৃত্যুর দিনে শাকিব খান এমন একটা কথা প্রকাশ করেছিলেন। শাকিব খানের বর্তমানে যেই সিনেমা ইন্ডাস্ট্রি নিজে তৈরি করেছেন তার নাম এসকে ফিল্ম। সেখান থেকে তিনি বেশ কয়েকটা সিনেমাও তৈরি করেছেন। তিনি কর্মজীবন আসলে শুরু করেছিলেন উনিশশো নিরানব্বই সালে। সাধারণত নায়করা বিভিন্ন অ্যাডভার্টাইজ ম্যাগাজিনের পত্রিকায় এসে তারপরে সিনেমার বড় পর্দায় হাজির হয়, কিন্তু শাকিব খানের ভাগ্যটা আসলে একটু অন্যরকম ছিল, বলা চলে খুবই ভালো। সরাসরি তিনি সিনেমার নায়ক হিসাবেই পরিচিতি লাভ করেন। আর দুই হাজার পঁচিশ সালে তিনি ঢালিউড কিং থেকে বর্তমানে মেগা স্টার হিসাবে পরিচিত লাভ করেছে। তিনি চলচ্চিত্র পুরস্কার অনেকবার নিয়েছেন, একাধিকবার। সর্বশেষ তিনি নিজের নামটা প্রযোজকে লিখেছেন। প্রযোজকে তার প্রথম সিনেমা হয় গোলই দুই হাজার একুশ সালে, যেটি আপনারা দেখেছিলেন শাকিব খানের বিপরীতে পূজা চেরি এসে হাজির হয়। সেই সিনেমায় শাকিব খান নিজেই সিনেমা ইনভেস্ট করেন এবং সেই সিনেমাটাও ব্যবসা ছিল। এরপরে শাকিব খান যে জিনিসটি করে, আমি লিডার বাংলাদেশ, সেই সিনেমায়ও অভিনয় করার পরে রাজকুমার সিনেমা দিয়ে শাকিব খান নিজেকে অন্যভাবে প্রকাশ করে। তিনি যেন সর্বকালের সেরা বাংলা সিনেমার নায়ক হিসাবে নিজেকে পরিচিতি লাভ করে দেন।
প্রিয়তমা সিনেমার মাধ্যমে। এর ফলে লাগাতার তিন বছরে শাকিব খান যেন বাংলাদেশের সিনেমার ইন্ডাস্ট্রিকে পরিবর্তন ঘটিয়েছে। দুই বাচ্চার বাপ এমন একটা কথা বলে শাকিব খানকে অনেকজন খোঁচা দেয়, কিন্তু দুই বাচ্চার বাপ হওয়া সত্ত্বেও শাকিব খান খুবই সুদর্শন। দুটি বিয়ে করেছে, একটি হিন্দু ধর্মের অবিশ্বাস যিনি টপ নায়িকা ছিলেন, এখন অবশ্য নেই, আবার এদিকে মুসলমান ধর্মের শবনম বুবলিকে বিয়ে করেছেন। দুটি বিয়ে তিনি গোপনে করেন এবং দুই ঘরে গোপনে সন্তানও বেশ বড়সড় হয়ে হাজির হয়েছেন জানতে পেরেছেন। এটা বলা চলে একজন মানুষের পক্ষে কিভাবে সম্ভব তার বিয়ে এবং সন্তানকে এতটা সময় লুকিয়ে রাখা। শাকিব খানের চোখে পড়ার মতন কোটি টাকার সিনেমা কিন্তু বাজারে ঘুরফির করছে, তিরিশ চল্লিশ পঞ্চাশ কোটি, এমনকি দাবি করা হয় ষাট কোটি টাকার সিনেমাও নাকি শেষবার বরবাদে ইনকাম হয়েছে। কিন্তু এ নিয়ে আবার তার বিপরীতে কথা বলারও বেশ কিছু লোক রয়েছে। তার মধ্যে রয়েছে পরিচালক প্রযোজক এমডি ইকবাল সাহেব। তিনি প্রতিবারই সিনেমা হিট হওয়ার পরে বলে শাকিবের সিনেমায় এত টাকা উঠেনি। তবে ভুলে গেলে হবে না, একদা টাইমে শাকিব খানের ভালো বাজেটের একটা সিনেমা পাসওয়ার্ড এমডি ইকবাল প্রযোজনা করেছিলেন, পরিচালনা করেছিলেন এবং সেই সিনেমাটা ভালো ব্যবসাও করেছিল। আবার চলুন আরেকটি মজার বিষয় আপনাদের কাছে শেয়ার করা যাক, সেটা হচ্ছে শাকিব খানের রাতারাতি পরিবর্তন করার মতন ঘটনা ঘটেছিল প্রিয়তমা সিনেমা দিয়ে। সেই সিনেমার যে প্রযোজক ছিল আদনান সাহেব, তিনিও কিন্তু তুফান সিনেমা মুক্তির সময়, যেটি রায়হান রাফি পরিচালনা করেছিলেন, সে সময় বেশ কড়া কথা বলেছেন। কারণ তুফান সিনেমার গান টিজার দেখে সবাই অবাক হয়ে বলল, এ তো ইন্ডিয়ার কেজিএফ, ইন্ডিয়ার সিনেমা বাংলাদেশে নকল হোক তাও তো কিছুটা মিল খাচ্ছে, অন্যরকম ফিল পাওয়া যাচ্ছে। যদিও বা সিনেমা হল থেকে বের হয়ে বলেছে না, আসলে এই সিনেমার মধ্যে এমন কিছু উনিশশো নব্বই সালের কাহিনী উঠানো হয়েছে যার ফলে কেজিএফ এর সাথে মিল পাওয়া যাচ্ছে। আসলে এই কারণেই এমনটা মনে হয়েছিল নকল নকল। সেই সিনেমার মুক্তির আগে বেশ শোরগোল পেঁচিয়ে এমডি ইকবাল এবং আমাদের রাষ্ট্রপতির সন্তান আদনান সাহেব বেশ কথা বলেছিলেন। দেখা যাচ্ছে যে শাকিব খানের সাথে যারাই কাজ করেছে এর আগে একটা টাইমে শাকিব খানের বিপরীতে তারাই কথা বলেছে। একটা টাইমে শাকিব খানের যেগুলো গোপনে স্ত্রী ছিলেন সেই স্ত্রীরাও তাকে নিয়ে নানা ধরনের কথা বলেছেন। কিন্তু বর্তমানে শাকিব খান যখন সাকসেস, তখন সবাই শাকিব খানকে ব্যবহার করার চিন্তায় রয়েছে। শাকিব খান কোথায় যাচ্ছে, কি করছে, তার দুই স্ত্রী রীতিমতন পাল্লা ধরে সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে আলোচনায় ব্যস্ত থাকেন, কে তার আগে প্রাধান্য পাবে। যদিও বা গণমাধ্যম যদি সার্চ করা যায়, এক কথায় দেখা যায় দুজনের সাথেই শাকিব খানের ডিভোর্স হয়ে গেছে। তারপরেও দুজনের কিন্তু রেষারেষি কমছে না।
একদিন একটা সাক্ষাৎকারে শাকিব খান জানিয়েছিলেন তার পরিবার চায় তিনি যেন মিডিয়া ইন্ডাস্ট্রির বাইরে কারোর সাথে জীবন সঙ্গিনী করে নেয়। কিন্তু চোখে পড়ে শবনম বুবলি এবং অপু বিশ্বাস রীতিমতন এমন একটি পোস্ট করে জানিয়ে দিতে চায় যে তাদের সংসার এখন দুজনের সাথে চলমান রয়েছে, এক স্বামী দুই স্ত্রী নিয়ে খুব ভালোই আছে। চোখে পড়ার মতন বিষয় এমন সিনেমাও শাকিব খান করেছে। শাকিব খান কিন্তু এখন বেশ অ্যাকশন করলেও অ্যাকচুয়ালি শাকিব খান ছিলেন একজন রোমান্টিক নায়ক, যেমনটা ধরা যায় শাহরুখ খানকে। অনেকেই বলে শাহরুখ খান আর শাকিব খানের বেশ মিল রয়েছে। কেন মিল রয়েছে? সেই কথা প্রেক্ষিতে উঠে যে শাকিব খানও হিন্দু ধর্মের একজনকে বিবাহ করেছেন এবং শাহরুখ খানও কিন্তু হিন্দু ধর্মের একজনকে বিবাহ করে চলমান রয়েছে তাদের জীবন। তবে শাকিব খানের এই লাইফস্টাইল কিন্তু এখন একাই রয়েছে। সিঙ্গেল বাবা হিসাবে বেশ ভালোই দর্শকদেরকে আনন্দ দিয়ে যাচ্ছেন শাকিব খান। তো ফ্রেন্ডস, আমরা চেষ্টা করেছি শাকিব খানের পঁচিশ বছর এই এন্টারটেনমেন্ট বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির কিছু বিষয় আপনাদের কাছে জানিয়ে দেওয়ার জন্য। আপনাদের কাছে বিষয়গুলো কেমন লেগেছে এবং শাকিব খানের কোন বিষয়টি আমরা বাদ দিয়ে দিয়েছি তা কিন্তু আপনি চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তো ফ্রেন্ডস, আজকে এখানেই বিদায় জানাচ্ছি। পরবর্তী নতুন ভিডিওতে দেখা হচ্ছে, নতুন কোনো সেলিব্রিটি নিয়ে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।